সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রি ঠেকাতে মার্কিন কংগ্রেস প্রতিনিধি পরিষদে একটি বিল উত্থাপন করেছেন পরিষদের সদস্য ইলহান ওমর। একই সাথে সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রির সিদ্ধান্তকে দায়িত্ব কাণ্ডজ্ঞানহীন বলে আখ্যা দিয়েছেন। ইয়েমেনে সৌদি আগ্রাসনের কারণে হাজার হাজার মানুষ হতাহত হওয়ার প্রেক্ষাপটে যখন বিশ্বব্যাপী সৌদি আরবের কাছে অস্ত্র বিক্রির ব্যাপারে বিরোধিতা বাড়ছে, তখন ইলহান ওমর এই বিল উত্থাপন করলেন। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন সৌদি আরবের কাছে আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলারের ক্ষেপণাস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে। সপ্তাহখানেক আগে জো বাইডেন এই অস্ত্র বিক্রির কথা ঘোষণা দেন। তিনি জানান, সৌদি আরবের কাছে দুশো আশিটি ক্ষেপণাস্ত্র বিক্রি করা হবে। অথচ এর আগে তিনি ঘোষণা দিয়েছিলেন যে সৌদি আরবের সঙ্গে সম্পর্ক পুনর্মূল্যায়ন এবং অস্ত্র বিক্রির বিষয়টি পর্যালোচনা করা হবে। অস্ত্র বিক্রির বিরুদ্ধে বিল উত্থাপন করার পর ইলহান ওমর এক বিবৃতিতে বলেছেন, যখন ইয়েমেনের নিরীহ জনগণকে সৌদি আরব সামরিক আগ্রাসনের মাধ্যমে হত্যা করছে, তখন সৌদি আরবের কাছে এই বিশাল পরিমাণ অস্ত্র বিক্রি করা নিতান্তই দায়িত্বকাণ্ডজ্ঞানহীন পদক্ষেপ। তিনি বলেন, মানবাধিকার লঙ্ঘনকারী দেশের কাছে আমরা অস্ত্র বিক্রির অনুমোদন দিতে পারি না। ইয়েমেনে যে মানবিক সংকট তৈরি হয়েছে তার জন্য তিনি সৌদি আরবকে দায়ী করেন। ইলহান ওমর আরও বলেন, সৌদি আরবের কাছে ওই অস্ত্র বিক্রি বন্ধ করার ব্যাপারে কংগ্রেসের কর্তৃত্ব রয়েছে। আমাদের উচিত এই ক্ষমতা ব্যবহার করা। এর আগে বাইডেন ঘোষণা দেন, আমেরিকার কাছ থেকে অত্যাধুনিক অস্ত্র কিনতে চলছে সৌদি আরব। প্রায় ছয়শো পঞ্চাশ মিলিয়ন ডলারের বিনিময়ে দুইশো আশিটি ক্ষেপণাস্ত্র কিনবে সৌদি আরব। মাঝারি পাল্লার এই মিসাইল আকাশ থেকে আকাশে হামলা চালাতে সক্ষম। প্রায় বারো ফুট লম্বার ক্ষেপণাস্ত্রটি একশো ষাট কিলোমিটার পর্যন্ত হামলা চালাতে সক্ষম। মূলত হামলাকারী ড্রোনগুলোকে ধ্বংস করতেই এই হাতিয়ার ব্যবহার করবে সৌদি যুদ্ধবিমান। বেশ কয়েক বছর ধরেই ইরাক, কুয়েত, জর্ডান এবং সৌদি আরবের মতো মধ্যপ্রাচ্যের দেশগুলোতে প্যাট্রিয়ট মিসাইল সিস্টেম মোতায়েন রেখেছে আমেরিকা। ওই জায়গাগুলোতে থাড মিসাইল সিস্টেমও রয়েছে। বিভিন্ন সেনাঘাঁটিতে থাকা এই হাতিয়ারগুলো চালানো এবং রক্ষণাবেক্ষণের জন্য প্রচুর সংখ্যক সেনা এবং টেকনিশিয়ান রাখতে হচ্ছে আমেরিকাকে। আমেরিকার অভিযোগ, হুতি বিদ্রোহীদের ড্রোন এবং ড্রোনের প্রযুক্তি সরবরাহ করছে ইরান। প্রিয় দর্শক, সৌদি আরবের বিরুদ্ধে মার্কিন কংগ্রেস সদস্যের অবস্থান কতটা চাপ তৈরি করবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।